রাতের আকাশের দিকে তাকালে আমাদের মনে একটি প্রশ্ন জাগে, এই অসীম বিশালতা কিভাবে তৈরি হলো? তারা, গ্রহ, ছায়াপথ, এই মহাবিশ্বের শুরু কোথায়? এই প্রশ্ন শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনকে নাড়া দিয়েছে। বিজ্ঞান এর উত্তর খুঁজেছে পর্যবেক্ষণ আর যুক্তির মাধ্যমে। ধর্ম দিয়েছে বিশ্বাস আর আধ্যাত্মিকতার ব্যাখ্যা। আজ আমরা এই দুই পথের গল্প শুনব, একটি যাত্রা যেখানে বিজ্ঞানের সত্য আর ধর্মের ব্যাখ্যা মিলে আমাদের সৃষ্টির রহস্য উন্মোচন করে। বিজ্ঞানের চোখে মহাবিশ্বের জন্ম হয়েছিল একটি বিশাল ঘটনায়, যাকে আমরা বলি বিগ ব্যাং। কল্পনা করুন, প্রায় তেরোশো আশি কোটি বছর আগে একটি অতি ক্ষুদ্র, অতি ঘন, অতি গরম বিন্দু ছিল। তারপর হঠাৎ এক বিস্ফোরণ। সেই মুহূর্তে জন্ম নিল সময়, স্থান, শক্তি আর পদার্থ। এরপর থেকে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, যেন একটি বেলুন যা আমরা ক্রমশ ফুলিয়ে চলেছি। এই প্রসারণ আজও চলছে। দূরের ছায়াপথগুলো আমাদের থেকে দ্রুত সরে যাচ্ছে। এটি প্রমাণ করে যে মহাবিশ্ব বড় হচ্ছে। কিন্তু এই তত্ত্ব শুধু কল্পনা নয়, এর পেছনে রয়েছে শক্ত প্রমাণ। বিগ ব্যাংয়ের সবচেয়ে বড় প্রমাণ হল cosmic মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা cmb. বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব ছিল এত গরম আর ঘন যে আলো চলতে পারত না। প্রায় তিন লাখ আশি হাজার বছর পর যখন এটি ঠান্ডা হলো, তখন আলো প্রথমবার মুক্ত হলো। সেই আলো আজ আমাদের কাছে পৌঁছেছে খুব দুর্বল মাইক্রোওয়েভ তরঙ্গ হিসেবে। এর তাপমাত্রা মাত্র দুই দশমিক সাতশো পঁচিশ কেলভিন, অর্থাৎ শূন্যের খুব কাছে, যেন বিগ ব্যাংয়ের আফটারগ্লো। উনিশশো পঁয়ষট্টি সালে বিজ্ঞানী আর্নো পেনজিয়াস আর রবার্ট উইলসন এটি আবিষ্কার করেন। তারা একটি রেডিও টেলিস্কোপে অদ্ভুত শব্দ পান। প্রথমে ভাবেন পায়রার বাসা থেকে হচ্ছে, কিন্তু পরে বোঝেন এটা মহাকাশের প্রাচীনতম সংকেত। এই আবিষ্কার বিগ ব্যাং তত্ত্বকে অকাট্য করে তুলেছে। এই বিকিরণ শুধু প্রমাণ নয়, এটি মহাবিশ্বের শৈশবের ছবি। এর মধ্যে ক্ষুদ্র তাপমাত্রার ওঠানামা আছে, যেগুলো থেকে ছায়াপথ, তারা, গ্রহ তৈরি হয়েছে। এমনকি এটি থেকে আমরা জানতে পেরেছি আমাদের মহাবিশ্বের বয়স তেরো দশমিক আট বিলিয়ন বছর। কিন্তু বিগ ব্যাংয়ের আগে কি ছিল? এই প্রশ্নে এসে বিজ্ঞান একটু হোঁচট খায়। কেউ বলেন সময় আর স্থান বিগ ব্যাংয়ের সঙ্গেই শুরু হয়েছে, তাই আগে বলে কিছু নেই। Quantum Cosmology বলে হয়তো ক্ষুদ্র কোয়ান্টাম ওঠানামা থেকে আমাদের মহাবিশ্ব জন্মেছে। স্ট্রিং তত্ত্বের সমর্থকরা বলেন আমাদের মহাবিশ্ব হয়তো একটি মাল্টিভার্সের অংশ, অনেক মহাবিশ্বের একটি। তবে এগুলো এখনও ধারণা, পুরোপুরি প্রমাণিত হয়নি। বিগ ব্যাং ছাড়াও বিকল্প তত্ত্ব আছে। স্টেডি স্টেট তত্ত্ব একসময় বলেছিল মহাবিশ্বের শুরু বা শেষ নেই। সাইক্লিক মডেল বলে এটি বারবার সংকুচিত আর প্রসারিত হয়, কিন্তু cmb এর মতো প্রমাণ এগুলোকে দুর্বল করে দিয়েছে। এই রহস্য খুঁজতে বিজ্ঞানীরা অসাধারণ সরঞ্জাম ব্যবহার করেছেন। James Webb space telescope আমাদের মহাবিশ্বের প্রথম তারাদের আলো দেখাচ্ছে। প্লাঙ্ক স্যাটেলাইট cmb এর সবচেয়ে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে। সিওবিই প্রথম cmb এর আভাস দিয়েছিল। ডব্লিউএমএপি এটিকে আরও পরিষ্কার করে। এই যন্ত্রগুলো আমাদের শুরুর গল্প শোনাচ্ছে, যেন সময়ের পিছনের একটি জানালা। এবার ধর্মের চোখে। হিন্দু ধর্মে মহাবিশ্ব একটি চক্র। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব ধ্বংস করেন, আবার নতুন শুরু। ঋগ্বেদের নাসদীয় সূক্ত বলে, শুরুতে শূন্যতা ছিল, না কিছু ছিল, না কিছু ছিল না। এক ঐশ্বরিক ইচ্ছায় সব প্রকাশ পায়। এই চক্র অনন্ত। ইসলাম ধর্মে মহাবিশ্ব আল্লাহর ক্ষমতার প্রকাশ। কোরআনে বলা হয়, তিনি বলেন হও, আর সব হয়ে গেল। আকাশ, তারা সব তার নিদর্শন। খ্রিস্ট ধর্মে ঈশ্বর ছয় দিনে সৃষ্টি করলেন আলো, পৃথিবী, তারা, মানুষ। বাইবেল শুরু হয় এই কথায়, শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। বৌদ্ধ ধর্মে সৃষ্টির গল্প নেই। বুদ্ধ বলেছিলেন, শুরু খুঁজে লাভ নেই, দুঃখ থেকে মুক্তিই লক্ষ্য। তবে মহাবিশ্বকে চক্রাকার বলা হয়, জন্ম, ধ্বংস, পুনর্জন্ম। এখানে চেতনা আর কর্মই প্রধান। মহাবিশ্বের সৃষ্টি একটি গল্প। বিজ্ঞান যেখানে cmb এর মতো প্রমাণ দিয়ে শুরু খোঁজে, ধর্ম সেখানে বিশ্বাস আর অর্থ দেয়। এটি কি ঐশ্বরিক শক্তির সৃষ্টি, নাকি বিজ্ঞানের যুক্তির ফল? হয়তো সত্য এই দুইয়ের মাঝেই। এই রহস্য আমাদের ভাবাই প্রশ্ন করায়, আর এই ভাবনাই আমাদের মানুষ করে। সৃষ্টির রহস্য উদ্ঘাটন করার মতো অসীম ক্ষমতা কি আমাদের আছে? এই প্রশ্নের উত্তর হয়তো একদিন সময়ের গর্ভ থেকে উন্মোচিত হবে, অথবা আমরা এই অনন্ত মহাবিশ্বের বিশালতার মধ্যেই অনন্তকাল ঘুরপাক খেতে থাকব। ধর্ম নাকি বিজ্ঞান, কোনটি সঠিক, এই বিতর্কের চেয়েও বড় এবং গভীর প্রশ্ন হল, মহাবিশ্বের ট্রিলিয়ন ট্রিলিয়ন সৃষ্টির মাঝে মানুষ হিসেবে আমাদের প্রকৃত অবস্থান কি? আমাদের ভূমিকা ও কর্তব্য কী? এই মহাজাগতিক পটভূমিতে আমাদের অস্তিত্বের অর্থই বা কী? মহাবিশ্বের এই অসীম বিস্তারে আমরা কতটা ক্ষুদ্র, তবুও আমাদের চিন্তা, অনুভূতি এবং সৃষ্টিশীলতা কতটা বিশাল। আমরা কি শুধুই মহাজাগতিক ঘটনার একটি ক্ষণিক ফল, নাকি আমাদের মধ্যে নিহত রয়েছে কোনো নিগূঢ় উদ্দেশ্য? এই প্রশ্নের উত্তর খোঁজাই হয়তো আমাদের অস্তিত্বের সবচেয়ে গভীর তাৎপর্য। আমরা কি শুধুই পর্যবেক্ষক, নাকি এই মহাবিশ্বের সৃষ্টি ও বিকাশে আমাদেরও কোনো ভূমিকা রয়েছে? হয়তো এই প্রশ্নের উত্তর আমাদের ব্যক্তিগত ও সমষ্টিগত চেষ্টার মধ্যেই নিহত রয়েছে।
আমাদের জ্ঞান, প্রেম, সৃষ্টিশীলতা এবং সংযোগের মাধ্যমেই আমরা এই মহাবিশ্বের রহস্যকে একটু একটু করে উন্মোচন করতে পারি। এই অনন্ত মহাবিশ্বের মাঝে আমাদের অবস্থান যতই ক্ষুদ্র হোক না কেন, আমাদের চিন্তা ও কর্মের মাধ্যমে আমরা আমাদের অস্তিত্বকে অর্থপূর্ণ করে তুলতে পারি। হয়তো সৃষ্টির রহস্য পুরোপুরি বুঝতে পারার ক্ষমতা আমাদের নেই, কিন্তু এই রহস্যের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করতে পারা, অনুসন্ধান করতে পারা এবং নিজেদের উন্নত করতে পারাই আমাদের সবচেয়ে বড় শক্তি। এই মহাবিশ্বের মাঝে আমাদের ভূমিকা হতে পারে জ্ঞানের আলো ছড়ানো, প্রেম ও সংযোগের বন্ধন গড়ে তোলা এবং সৃষ্টির সৌন্দর্যকে উপলব্ধি করা। হয়তো এই চেষ্টাই আমাদের অস্তিত্বকে মহিমান্বিত করে তোলে।